ইন্টারেস্টিং ম্যাথ শিখছি। এই সূচকের এই টাইপ অফ ম্যাথগুলোর ক্ষেত্রে রুট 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 দেওয়া থাকলে কি করতে হয়, এখানে দেখেন, এখানে রুট থার্টি সিক্স দেওয়া আছে। আমার যে লাস্টে যেটা আছে সেটা নিয়ে কাজ করবো। রুট থার্টি সিক্সের ভ্যালু কত? রুট থার্টি সিক্সের ভ্যালু হচ্ছে গিয়ে সিক্স। এই সিক্সের সাথে এই সিক্সের সম্পর্ক কি? এই সিক্সের সম্পর্ক হচ্ছে গিয়ে গুণ, তার উপরে ছিল রুট, এ পাশে আবার ছয়, তার উপরে রুট, এ পাশে নয়, তার উপরে। এখন এই ছয় ছয়, এই ছয় ছয় মানে কত? ছত্রিশ, ছত্রিশ উপরে রুট, এ পাশে সিক্স আর এই পাশে নাইন রুট। এই ছত্রিশকে আমি রুট করলে আবার কি পাচ্ছি? এই ছত্রিশকে রুট করলে আমি পাচ্ছি সিক্স। এই সিক্সের সাথে এই সিক্সের সম্পর্ক হচ্ছে আমার কি গুণ আকারে আছে, গুণ আকারে। আর এ পাশে হচ্ছে গিয়ে আমাদের আবার নয়। দেন আমার এই ছয় ছয় হচ্ছে গিয়ে ছত্রিশ, ছত্রিশ রুট নাইন রুট। এই ছত্রিশকে আবার আমি লিখতে পারি হচ্ছে গিয়ে ছয়, ছয়, ছয় হচ্ছে নাইনের সাথে গুণ, নাইনের সাথে গুণ। এখন হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আমরা এই যে নয়কে যদি রুট করি আমি পাবি তিন, আর ছয়কে রুট করলে রুট সিক্স এর দশমিকে চলে। এটা হচ্ছে আমার অ্যান্সার থ্রি রুট সিক্স।